হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের কিছু ভাগ অংক করব। তো চলো শুরু করি। প্রথমে 60 ভাগ 2, 60 ভাগ 2, এইটা হলো ভাজ্য, এইটা হলো ভাজ্য, এটা হলো ভাজক, এটা ভাজ্য, এটা ভাজক। এখন প্রথমে আমরা 2 দিয়ে 6কে ভাগ করব। দেখি 2 6-এর মধ্যে কয়বার যায়। দেখো 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 6-এর মধ্যে 3বার যায়। এই যে তিনবার, তিনবার যাওয়ায় আমরা 3 দিছি। 2 6-এর মধ্যে তিনবার যায়। ওকে, এখন 6 থেকে 6 গেল কত? 0। এখন আমরা এই শূন্যটা এখানে নিচে নামামু। তারপরে এখন দেখো 2 শূন্যর মধ্যে কয়বার যায়? 2 শূন্যয় 0, 2 শূন্যর মধ্যে 0 বার যায়, 2 শূন্যর মধ্যে 0 বার যায়। এখন দেখো 0 থেকে 0 গেলে কত? 0। তারপরে 50 ভাগ 5, 50 ভাগ 5। এখন দেখো 5, 5 পাঁচের মধ্যে কয়বার যায়? 5 দিয়ে আমরা প্রথমে 5কে ভাগ করব। ওকে, 5 পাঁচের মধ্যে কয়বার যায়? 5 একে 5, 5 একে 5, এই যে 5 ইন্টু 1 ইকুয়াল 5, 5 পাঁচের মধ্যে একবার যায়, এই যে একটা লিখে দিলাম, 5টা বসাইলাম। এখন 5 থেকে 5 গেলে কত? 0। এখন এই শূন্যটা আমরা নামাইলাম এখানে, এই ডান পাশের শূন্যটা এখানে নামাইছি। এখন 5 শূন্যের মধ্যে কয়বার যায়? এই যে দেখো 5 ইন্টু 0 ইকুয়াল 0, 5 শূন্যর মধ্যে কয়বার যায়? 0 বার। 5 শূন্যর মধ্যে যায় 0 বার, তাই আমরা এখানে 0 লিখে দিলাম, এখানেও দিলাম 0। 0 থেকে 0 গেলে কত? 0। এটা হলো ভাজ্য, 50 হলো ভাজ্য, 5 হলো ভাজক, 10 হলো ভাগফল, আর 0 হলো ভাগশেষ। এটা হলো ভাগশেষ। ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। আচ্ছা, তারপর এটা দেখি 60 ভাগ 3, 60কে 3 দ্বারা ভাগ করবো।
এই যে 3 6-এর মধ্যে কয়বার যায় দেখি, 3 একে 3, 3 দুগুণে 6, এই যে দেখো 3 দুগুণে 6 কয়বার গেছে? 3 দুইবার গেছে, 3 দুগুণে দুইবার গেছে, 6-এর মধ্যে দুইবার গেছে। আচ্ছা, এখন 6টা লিখে দিলাম, এই যে 6 এখানে লিখছি, আর দুইবার গেছে তাই 2 এইখানে লিখছি। 6 থেকে 6 গেলে 0। আচ্ছা, তারপরে আমরা এই শূন্যটা এখানে নিচে নামামু। এখন 3 শূন্যর মধ্যে কয়বার যায়? 3 শূন্যর মধ্যে 0 বার যায়। 3 দিয়ে যে কোনো কিছুকে, 0 দিয়ে যে কোনো কিছুকেই গুণ করো শূন্যই আসবে। এখন 0, এই যে কতবার যায়? 0 বার, আমরা এই শূন্যটা এখানে লিখব, আর এই যে 0 এটা এখানে, 0 থেকে 0 গেলে 0। এখন দেখো আমাদের ভাজ্য হলো 60, ভাজক হলো 3, ভাগফল হলো 20, আর ভাগশেষ হলো 0। এই যে 20, এই 20টা নিয়ে এখানে বসিয়ে দিবা, 20, এখানে 10, এখানে 30। আচ্ছা, তারপরে এইটা 80 দেয়া, 80কে 2 দিয়ে ভাগ, 80 ভাগ 2। এখন 2 দিয়ে প্রথমে 8কে ভাগ করবো, দেখি 2 8-এর মধ্যে কয়বার যায়? 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। এই যে 2 ইন্টু 4 ইকুয়াল 8। 4 দুগুণে 8 কয়বার গেছে? 4 বার গেছে, এই যে 4 লিখছি। এই যে 8টা এখানে বসামু। 2 8-এর মধ্যে কয়বার গেছে? 4 বার গেছে, এই যে 4 বার গেছে। এখন 8 থেকে 8 গেলে 0, এই ডান পাশে শূন্যটা নিচে নামামু। এখন 2, 2 শূন্যের মধ্যে কতবার যায়? 2 ইন্টু 0 ইকুয়াল 0, 0 বার যায়। এই যে 0 লিখছি, এই যে এইটা লিখবো, সরি এইটা এইখানে, 0 থেকে 0 গেলে 0, ভাগফল কত? 40, এই যে 40 বসাইছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি ভাইয়া নিয়মিত সকল ভিডিও পেতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।